দৈর্ঘ্যে 10 ফিট, প্রস্থে 10 ইঞ্চি এবং উচ্চতা 1 ফিট থাকা একটি বিমের ওজন কত কেজি হবে তাহার হিসাব আজ আমরা বাইর করব। যেহেতু একটি বিম সাধারণ অবস্থায় ওজন করা কখনোই সম্ভব নয়, তাই আজ আমরা হিসাবের মাধ্যমে জেনে নিব আসলে একটি বিমের ওজন কত কেজি হবে। তাহলে প্রথমেই আমরা বিমের দৈর্ঘ্য প্রস্থগুলা দিয়ে দিচ্ছি। দৈর্ঘ্যে আমরা ধরে নিয়েছিলাম 15 ফিট এবং প্রস্থে আমাদের ছিল 10 ইঞ্চি, উচ্চতাটা ছিল আমাদের 1 ফিট। এবারে আমরা কি করব, তিনটা সংখ্যা গুণ করে নিব। এখানে 15টা আমাদের ফিটে আছে, একটাও ফিটে আছে, 10টা কিন্তু ইঞ্চিতে আছে, তাই 10টাকে প্রথমে আমরা ফিটে নিয়ে যাব। আর আমরা সবাই জানি 12 ইঞ্চি সমান 1 ফিট। তাহলে আমরা কি করব, সেই 12 ইঞ্চি দিয়ে আমরা 10 ইঞ্চিটাকে প্রথমে ভাগ করে নিব। 12 দিয়ে 10টাকে ভাগ যাবে না, আমরা দশমিক দিয়ে একটি শূন্য বসিয়ে দিব। এবারে কিন্তু ভাগ যাবে 8 12 96, তারপরে বিয়োগ করে নিচ্ছি, বিয়োগ করে নিলে আমাদের বিয়োগ দাঁড়াবে 4, আর একটি শূন্য দিয়ে দিলাম, 3 12 34, 4 আরও একটি শূন্য দিয়ে দিলাম, 3 12 34। এই অবস্থায় ভাগ অঙ্কের বেলা আমরা তিনবার পর্যন্ত যেতে পারবো, তারপরে যে সংখ্যাটি পাবো সেটি হবে অঙ্কের উত্তর। এবারে আমরা তিনটা সংখ্যা গুণ করে নিচ্ছি। আমাদের উচ্চতাটা ছিল 1 ফিট 1 গুণন প্রস্থে ছিল 0.833 গুণন এখানে আমাদের দৈর্ঘ্যে কত ছিল 15 ফিট। তিনটা সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে আমাদের গুণফল দাঁড়াবে 12.495 ঘন ফুট। ঘনফুট বলতে আমরা চতুর্দিকে 1 ফিট 1 ফিট নিব, আর এই জায়গাটায় হবে আমাদের 1 ঘনফিট। এবারে আমরা দেখে নিই আসলে প্রতি ঘনফিটের ওজন কত কেজি হয়। আমরা প্রতি ঘনফিটের ওজন প্রায় 65 কেজি হিসাবে ধরে নিচ্ছি, 65 কেজি। আর সাধারণ অবস্থায় প্রতি ঘনফিটের ওজন 65 কেজি হয়ে থাকে। যদি আমরা 65 কেজি করে ধরি তাহলে আমরা কি করব, এখানে থাকা 12.495 সাথে আমরা 65 গুণ করে নেব। গুণ করে নিলে আমাদের গুণফল দাঁড়াবে 812.18 কেজি। তাহলে আমরা টোটাল বিমের ওজনটা পেলাম 812.18 কেজি। আর এটা হবে আমাদের ভেজা অবস্থায় আয়োজন, অর্থাৎ যখনই আমরা মশলা মিক্সচার করি বা সিমেন্ট বালু পাথর এবং জল দিয়ে মিক্সচার করি, সেই মিক্সচারের ওজনটাই হবে 812.18 কেজি। আর যদি আমরা শুকনো অবস্থায় সেই বিমের ওজনটা নিতে চাই তাহলে শতকরা 6% করে কম নিতে হবে। যদি আমরা প্রতি শতকরা 6% হিসাবে কম নেই তাহলে আমরা কি করব, এখানে 12.495 সাথে আমরা আবার 6% গুণ করে নেব। গুণ করে নিলেই আমরা পাব 73.08 কেজি। এবারে আমরা কি করব, এখান থেকে আমরা এদিকের সংখ্যাগুলো ছেড়ে দিয়ে এখানে আমরা দশমিক দিয়ে দিব। তাহলে আমরা 6% করে যদি কম নেই তাও ওজন পেলাম 48.73 কেজি কম। এবারে আমরা যেহেতু এখানে আমাদের টোটাল ওজনটা ছিল 812.18 কেজি, তার থেকে আমরা কি করব, বিয়োগ করে নিব 48.73 কেজি। 48.73 কেজি যদি আমরা বিয়োগ করে নিই তাহলে আমাদের বিয়োগফল দাঁড়াবে 763.45 কেজি। এটা হবে আমাদের শুকনো অবস্থায় ওজন, আর এটা হবে আমাদের ভিজা অবস্থায় ওজন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।